স্ক্রিনে যে ছবিটি দেখছেন, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে ঘটনা হয়েছে সেটি রীতিমতো ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। একের পর এক ঘটনা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সৌদি প্রবাসীদের লাগেজ কাটার পর থেকে নানান বিষয় সামনে এসেছে, আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, প্রবাসীরা উদ্বিগ্ন উৎকণ্ঠার মধ্যে রয়েছে। এরই মধ্যে ঘটেছে এই যে ব্যক্তি, স্ক্রিনে দেখানো এই ব্যক্তি, তিনি ২ লাখ টাকার একটি ফোন নিয়ে গেছেন, তাকে ১,১০,০০০ টাকা ট্যাক্স চাওয়া হয়েছে। এখন আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, সিদ্ধান্ত কিন্তু আপনার, আপনি রেমিটেন্স শাটডাউন করবেন কিনা। ৫ই আগস্টের আগে এই অন্তর্বর্তী সরকারের কথায় যখন আমরা রেমিটেন্স শাটডাউন করেছি, পরবর্তীতে তারা যখন চেয়েছে যে রেমিটেন্স পাঠাও, প্রবাসীদের সবচেয়ে বেশি আস্থার জায়গা ছিল এই অন্তর্বর্তী সরকার। শুধুমাত্র বিমানবন্দরে প্রবাসী ভিআইপি লাউঞ্জ করা ছাড়া এই সরকার প্রবাসীদের জন্য কিছুই করেনি। প্রবাসীদের যে দাবি দেওয়া ছিল সেগুলো পূরণ করেনি, প্রবাসীদের প্রত্যাশা পূরণ করেনি। এখন সময় আপনার, আপনি কি রেমিটেন্স শাটডাউন করবেন কিনা।
MIB সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.mibtelevision.tv ও facebook.com/mibtelevision.tv এবং সাবস্ক্রাইব করুন youtube.com/mibtelevision-এ। MIB Television, সত্য খবর, সঠিক খবর।